সিলেটের সব থেকে বিপজ্জনক যে সড়ক কোম্পানিগঞ্জ সড়ক, সেই কোম্পানিগঞ্জ সড়ক আপনারা দেখতে পাচ্ছেন যে এই কোম্পানিগঞ্জ সড়কে একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে। সড়ক দুর্ঘটনা ঘটেছে বলতে এই বিআরটিসির একটি বাস সালিয়া নামক স্থানে এসেই কিন্তু আসলে রাস্তার বাইরে চলে যায়। এখানে কোনো গাড়ির সাথে সংঘর্ষ হয়নি, এটা আমরা আপনাদেরকে বলে রাখতে চাই। কিংবা এখানকার স্থানীয়রা কিন্তু আমাদেরকে বারবার বলছেন, বারবার কিন্তু আমাদেরকে বলেছেন যে এখানে একটু দূরে কিন্তু একটি স্পিড ব্রেকার আছে, আর সেই স্পিড ব্রেকারে কিন্তু ব্রেক না করাই কিন্তু আসলে গাড়িটি এই যে কারেন্টের যে খুঁটিটা আছে সেই খুঁটির সাথে সেই ধাক্কা খায়। আমরা তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন থেকে প্রায় 30 থেকে 45 মিনিট আগেই কিন্তু এই সড়ক দুর্ঘটনার ঘটনা। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর আমরা এখন পর্যন্ত পাইনি। যদিও খবর যদি পাই তাহলে পরবর্তীতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে আসলে গাড়িটি কিন্তু আসলে সড়ক থেকে প্রচুর বাইরে চলে গেছে এবং কোনো গাড়ির সাথে কিন্তু আসলে গাড়িটির সংঘর্ষ হয়নি কিংবা কোনো গাড়ির সাথে গাড়ি ধাক্কা হয়নি। কিন্তু এখানকার স্থানীয়রা যারা আছেন তারা বলছেন যে কোম্পানিগঞ্জ থেকে ছেড়ে আসা যে কোনো ধরনের বাস হোক, সেটি বিআরটিসি হোক কিংবা সাদা পাথর পরিবহন হোক, যে কোনোই বাস হোক, এখানে সালিয়া নামক এই স্থানে একটি স্পিড ব্রেকার আছে। সেই স্পিড ব্রেকারে অনেক সময় কিন্তু আসলে তারা ব্রেক করেন না, আর সেই ব্রেক না করার ফলেই কিন্তু এখন স্টারিং থেকে এই স্পিড ব্রেকারে বাড়ি খেয়েই কিন্তু আসলে তারপর গাড়িটি সড়কের বাইরে চলে যায়, এমনকি এসে একটি কারেন্টের একটি খাম্বার সাথে কিন্তু আসলে এসে গাড়িটি আটকাকে তা দেখানোর চেষ্টা করছি আমরা। এখানে কিন্তু গাড়িটি খাদে পড়ার সাথে সাথে কিন্তু আসলে গাড়ি চালক যিনি আছেন তিনি কিন্তু গাড়ি ছেড়ে পালিয়ে গেছেন, এমনটাই কিন্তু আমাদেরকে স্থানীয়রা বলছেন। আমরা আর যদিও গাড়ির নাম্বারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গাড়ির নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো ব 15 5899। গাড়ির নাম্বার হচ্ছে গিয়ে এটা। আমরা আপনাদেরকে কোম্পানিগঞ্জ সড়কে প্রায় সময় কিন্তু আসলে বাস কিংবা বিভিন্ন বাস সহ বিভিন্ন গাড়ির সাথে কিন্তু আসলে সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটে এবং সেই ঘটনার খবরও কিন্তু আমরা পাই। আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আসলে কোম্পানিগঞ্জ সড়কে যে এই যে অবস্থাটি, সেইটাকে আপনারা দেখতে পাচ্ছেন যে অর্থাৎ যে স্পিড ব্রেকারের কথা আমরা আপনাদেরকে বলছিলাম, সেই স্পিড ব্রেকারটি হচ্ছে একটু দূরেই, কিন্তু এই স্পিড ব্রেকারটাই এখানকার স্থানীয়রা আমাদেরকে যেটি জানিয়েছেন যে এই স্পিড ব্রেকারে ব্রেক না করায় কিন্তু আসলে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে এই খাদে এসে পড়ে, রাস্তার পাশে পড়ে এবং গাড়িতে যাত্রী ছিলেন এবং এখন পর্যন্ত কোনো হতাহতের খবর আমরা এখন পর্যন্ত পাইনি।